শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? সকাল সকাল ব্লগটি স্টার্ট করলাম। তো ঘড়িতে বাজে প্রায় নয়টা, ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে। আর এখন ঘরের কাজ শুরু করতেছি, অনেক কাজ বাকি। তো দুদিন পর আজকে ঘরে মাছ খাওয়া হবে। তো আজকে মুরগি রান্না করব, মাছ রান্না করবো না। মুরগি ভিজাইছি, মুরগি কাটবো, আর একটু পুঁই শাক করবো, ডাল করবো, আর একটু আলু ভাজবো। আর কালকে খিচুড়ি আছে, একটু গরম করে দেবো, খাবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, অনেক কাজ বাকি। ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে সোয়া বারোটা, বারোটা পনেরো। মেয়ে টিচার পড়াই গেল দশ সাড়ে নয়টায়, আর এখন ছেলে টিচার আসছে, পড়াচ্ছে। আমিও খেতে বসবো এখন। কালকে প্রসাদ রয়ে গেছে খিচুড়ি, এই খিচুড়ি খাবো। আলু ভাজছিলাম, ফ্রেঞ্চ ফ্রাই বললাম, এই যে আলু ভাজা দিয়ে আর শসা কেটে নিচ্ছি। এখন একটু খাবো। ছেলে মেয়েও খাইছে, শ্বশুরের খাওয়া শেষ, সবার শেষ। পোদ্দার বাবু ঘুমায়, উঠলে তারপর ওনারে রুটি ভেজে দিলে খাবে, দেখি কি খায়। আর স্যারের একটু চা দিই, আমি একটু খেয়ে নিই। আর রান্নার মেনুগুলো একটু পরে শেয়ার করছি। রান্নাও কমপ্লিট, সব কাজ মোটামুটি শেষ। চলো ফ্রেন্ডস, এই হচ্ছে রান্নার মেনু। তোমার মুরগির পাতলা ঝোল করেছি, দেশি মুরগির, এ দেখো পাতলা ঝোল, আলু দিয়ে পুঁই শাক ভাজি, ছেলেকে ভাত দিচ্ছি কিসে, আর এটা হচ্ছে তোমার ডাল। তো চলো, আমার শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, আর এখন মাংস দিয়ে খাবো। একটু নিয়ে নিলাম। আর এই মেটে খেতে ভালো লাগে, কার কার ভালো লাগে বলো। তো ভাবলাম তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি। আজকে রান্নার মেনু চট জলদি।
না, ছটফট করে ফেললাম।
হাত লাগিয়ে কে এর মধ্যে?
এটার মধ্যে ইয়া পড়ছে, মরিচ। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, ছয়টা, ছয়টা হবে। আমাদের ছেলে দেখো যে পুরি নিয়ে এসছে, গরম গরম পুরি। এটা হচ্ছে আমাদের এখানে বিউটি পুরি, খুব নাম করা পুরান ঢাকার। তো শ্বশুরে দিই, একটু মুড়ি দিয়ে খাবে, আর আমরা একটু খাই। চলো দেখাচ্ছি। আর খাওয়া দাওয়াটা দেখলেই, আজকে কোনো টিউশন নাই, আজকে বাসায় আছি, কালকে আছে, কালকে যাব। আজকে ঘরের অনেকটা কাজ সারছি, চলো দেখে। এই কটা দিলেই হবে। বাবা নেন, একটু জল খেয়ে নিয়েন। অল্প দিছি, চার পাঁচটা মুড়ি দিছি। ছেলে কোচিং করে আইছে, এখন লেবুর শরবত খাবে। অনেক গরম পড়ছে, একটু লেবু শরবত বানিয়ে দিই। আর এই যে পুরি, আর পুরির সাথে দিছি যে চাটনি। এটা হলো ধনে পাতা, পুদিনা পাতা দিয়ে আর টক দিয়ে একটা চাটনি হয়। আর এটা লেবু শরবতটা করে দিই। চলো অর্ক নি, অর্ক অর্ক দে, দেখ আর মিষ্টি লাগবো নি, দেখ দুটা বাতাসা পড়ে আছে বাবা।
বলতে হবে না।
ওটুকু না বললে বাকি চিনি গুলে গেছে, নে খেয়ে দেখ মিষ্টি লাগবো নি। চলো না পুরি খাই নাও। তাতে গুড ইভিনিং। আরে নাও,
নাও।
মেরে নাও, এই পুরি নাও আরেকটা।
পরে খাই, তোমরা খাও।
বন্ধুরা রাত বাজে সাড়ে এগারোটা। আমি আজকে ডেইলি ব্লগ কি দিছি না দিছি জানি না। আজকে সারাদিন চিলমুডে ছিলাম, তাই কোনো ক্যামেরাই ধরতে পারি নাই। তো যাই হোক, অল্প ছোট্ট একটা ডেইলি ব্লগ যেহেতু শেয়ার করি।
তুই ড্রামস বাজাইতেছস। আমি যখন বঙ্গ তুম্বা বাজান শুরু করুম না,
আর তো আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের মাঝে শেয়ার করলাম।
তখন এনে বয়ে থাকতে পারবি না,
এই সারাদিন বাসায় ছিলাম, বাসায় টুকটাক কাজকর্ম, খাওয়া দাওয়া, ঘুম টুম, এই ছিল আজকে আমার ডেইলি ব্লগ।
রিমোটটা নষ্ট হইব বাবা।
তো সাথে থাকো, দেখতে থাকো।
আগামীকাল আবার নিউ ব্লগ তোমাদের মাঝে নিয়ে আসবো। চিলমুডের আজকে ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। তাথই গুড নাইট। কন্যা আমার নাচে যেই যেই করে। বাই।